শুভ সন্ধ্যা বন্ধুরা। আমার আজকের উপস্থাপনা আমার প্রেমের গল্প। আমার প্রেমের গল্প কিভাবে যে শুরু, তোমার চোখে দেখেছিলাম এক নূতন স্বপ্নরূপ। তোমার হাসিতে ছিল এক মায়াবী আলো, মনে হয়েছিল পৃথিবীটা যেন আরো ভালো। তোমার নামটি ছিল আমার প্রথম গান, তোমার ছোঁয়ায় ফুটেছিল হৃদয়ের বাসন্তী প্রাণ। পথের ধারে দাঁড়িয়ে কতদিন কাটিয়েছি সময় তোমার অপেক্ষায়, ভেবেছি এই তো আমার স্বপ্নময়। কিন্তু সময়ের চলায় সব বদলে গেল। তোমার ঠোঁটে বসন্ত ছিল, কিন্তু হৃদয়ে শীত এলো। তুমি হয়তো চেয়েছিলে অন্য এক জীবন, আমি রয়ে গেলাম হাতে শুধু ব্যথার বিপুল সঞ্চয়ন। তুমি চলে গেলে, আর ফিরলে না। আমার হৃদয়টা ভেঙে পড়ল, ছিল না কোনো সান্ত্বনা। রাতগুলো হয়ে গেল বিষাদে ভরা। তোমার স্মৃতি যেন প্রতিটি নিঃশ্বাসে আটকে থাকা কাঁটা। তবু ভুলিনি তোমার মায়ার কাহিনী, হৃদয়ের কোণে এখনো রয়ে গেছে সেই অনুভূতির ধ্বনি। তোমার চলে যাওয়া আমাকে শিখিয়েছে একক ধ্যান। প্রেমের পথে হাঁটতে গেলে মেনে নিতে হয় ক্ষণিক অভিমান। তবু মনে করি তুমি সুখে থেকো। তোমার সুখের জন্য আজও প্রার্থনায় বসি, চোখ ভিজিয়ে রেখো। আমার গল্পটা রইল এখানেই অসম্পূর্ণ। তুমি ছিলে, আছো, থাকবে চিরকাল হৃদয়ের পূর্ণ। তোমার হাসি যদি দেখতাম আর একবার, তোমার চোখের মায়ায় হারিয়ে যেতে চাই আবার। তবে জানি সেই দিন হয়তো আর আসবে না। আমার প্রেমের গল্প রয়ে যাবে স্মৃতির ভার। এই গল্প, এই কবিতা শুধু তোমার জন্য। তুমি জানবে না কখনো এই হৃদয়ের অন্তর্দহন।
ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের উপস্থাপনা আমার প্রেমের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই আমার কণ্ঠের এই উপস্থাপনা আপনার সকল বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দেবেন। আর পরিশেষে বলি, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাকে আরও আরও এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ।